হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে তিনবার মন্ত্র পড়ে শাহানাজ মুসলিম পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। এটা আপনাকে কোটিপতি বানিয়ে দেব। এই শাহানাজ মুসলিম পরী যদি আপনারা একবার হাসিল করতে পারেন, তাহলে পরে আপনাদের কোনো দিক থেকে কোনো চিন্তা থাকবে না। আপনারা নিশ্চিন্তায় আপনার লাইফ কাটিয়ে দিতে পারবেন। এই পরী আপনার জায়েজ না জায়েজ সব ধরনের কাজ করবে এবং হিরে মুক্ত গয়না এইসব কিছু আপনাকে প্রতিদিন সামান্য পরিমাণ করে হলেও আপনাকে বন্ধু হিসেবে উপহার স্বরূপ আপনাকে ওটা দান করে দিয়ে যাবে। এবং এই পরীকে যখনই ডাকবেন তখনই ও আপনার কাছে আসবে এবং আপনি ওনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে আপনার আদেশ পালন করবে। আর কোনো শত্রু যদি আপনার তলে তলে আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রুকে নিমিষের মধ্যে মেরে ফেলবে এবা অথবা বিছানায় ফেলে দেবে। এই পরীকে যদি একবার আপনি বশ করতে পারেন, না থাকবে শত্রুর ভয়, না থাকবে ধন দৌলতের অভাব, না থাকবে আপনার কোনো অ্যাক্সিডেন্টের ভয়। তো এটা যদি নিজেরা না করে যদি চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যদি আপনারা নিজেরা করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা নিজে প্রয়োগ করবেন। নিজে প্রয়োগ করতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। তারপরে আপনারা আমার কাছে কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি বাই চান্স কারণবশত আপনাদেরকে আমি কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, অনুমতি চাইলেই আপনারা আমার কাছ থেকে অনুমতি পেয়ে যাবেন। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে পরে আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো এটার জন্য, এই সাধনার জন্য আপনাদেরকে কোনো কিছুর প্রয়োজন নেই। শুধুমাত্র আপনারা একটা তসবির মালা কিনে নেবেন। তসবির মালা না হলেও যে কোনো মালা হলেই হবে। আর কিছু মিষ্টি জাতীয় খাদ্য, অর্থাৎ মিষ্টি হোক বা সন্দেশ হোক, এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। এই দুইটা জিনিস, যখন এই দুইটা জিনিস আপনার সংগ্রহ হয়ে যাবে, তারপরে আপনারা এটা যে কোনো বৃহস্পতিবার রাতে আপনাদেরকে এই সাধনাটা করতে হবে। দেখেন আমি একটা মন্ত্র দিয়ে দিচ্ছি, ইয়া 13173 আল্লাহ।
এই নাম্বারটা এইরকম করে আপনারা এটাকে প্রথমে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে তসবির মালা দিয়ে তিন মালা জপ করে এটার সিদ্ধিকরণ করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে আপনারা যে কোনো বৃহস্পতিবার রাত 11টার সময় আপনাদেরকে এই সাধনার প্রস্তুতি নিতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটাতে ভুল করলে কিন্তু আপনার কাজ হবে না। প্রথমে ইয়া ইয়া দিবেন, ইয়া বলবেন, তারপরে নাম্বারটা বলবেন, তারপরে আল্লাহ বলবেন। এই মন্ত্রটাই, এই সাধনাটাই এরকম। আপনারা ভুল করবেন না, ভুল করলে কিন্তু কাজ হবে না। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আর এটা করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। তো এটা এই তিন মালা জপ করে সিদ্ধি যখন আপনার হয়ে যাবে, তারপরে আপনাদেরকে বৃহস্পতিবার রাত 11টার সময় নিজের কোনো একান্ত ঘরে বসে, পদ্মাসনে বসে পশ্চিম মুখ হয়ে বসবেন। হিন্দুরা হলে উত্তর মুখ হয়ে বসবেন আর মুসলিমরা হলে পশ্চিম মুখ হয়ে বসবেন। বসে এই মন্ত্রটাকে তিনবার বলবেন। তিনবার বলার সঙ্গে সঙ্গে দেখবেন শাহানাজ মুসলিম পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন প্রকট হবে, ও আপনাকে বলবে যে আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন। তখন আপনি ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামটা মনে রাখবেন। ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং ওনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে আর আপনার কাছে সারা জীবন বন্ধুরূপে আপনার পাশে আপনার সহায়তা করবে। তো ধন্যবাদ।